অ্যারাবিকা কফি। পৃথিবীতে দুইটা জাতের কফি চাষ করা হয় জনপ্রিয়, একটা হচ্ছে অ্যারাবিকা, একটা রোবাস্টা। এটা অ্যারাবিকা জাতের কফি। এটা গাছটা রোবাস্টার গাছটা অনেক বড় হয়, পাতাগুলো বড় বড়, এটা একটু খাটো থাকে। আমরা কৃষকদেরকে বলবো যখন ম্যান হাইট ক্রস করবে তখন এটা আগাটা প্রুনিং করে দিতে।
এই বাগান থেকে প্রক্রিয়াটা কিভাবে নেয়?
এটা এটা যখন এগুলো পাকা ফলগুলো কিন্তু হাতে সংগ্রহ করতে হবে। কাজু বাদাম আপনার ফলসহ সংগ্রহ না করলেও মাটিতে পড়ে যায়, ওখান থেকে নাটটা নিয়ে নেওয়া যায়। কিন্তু এটা একদমই কৃষকরা ওই যে এখানকার কৃষকরা থুরুং বা ব্যাগ নিয়ে পিঠে বা কোমরে নিয়ে এটা এখানে পিক করে করে আপনার এগুলো বাড়িতে নিয়ে গিয়ে যদি কেউ লোকালি প্রসেস করতে চায় তাহলে একদিন পানিতে ভিজিয়ে রাখে।
দাম কেমন?
কফি আপনার কয়েকটা ক্যাটাগরিতে দাম আছে। শুধু আমি যদি বিন বিক্রি করে দেই তাহলে এটা ধরেন দুইশো টাকা কেজি। আবার যদি এইটার থেকে এই এই পাল্প পাল্পিং করে যদি এই মাংস অংশটা খসায় নিয়ে যদি আমি শুকায় নেই বিনটা ভিতরের যে ইয়েটা আছে, তাইলে এটা আবার হয়তো আবার তিনশো টাকা কেজি। ওইটার আবার খোসা আছে একটা পাতলা, ওইটাকে ছাড়াই নিলে আবার হয়তো চারশো টাকা কেজি, এরকম ভাবে।
সেটা অনেক বেশি বেড়ে যায়।
এটা কফি বাগানটা সাধারণত একটু শেড লাভিং গাছ, এগুলো ছায়া পছন্দ করে, তবে হান্ড্রেড পার্সেন্ট ছায়া না, আংশিক ছায়া পছন্দ করে। তো আমরা চেষ্টা করেছি যে বিদ্যমান যে আম বাগানগুলো আছে, এটা তো এক ফসলি জমি, এই কফি চাষের মাধ্যমে কিন্তু ওই বাগানটাকে আমরা দুই ফসলি জমি করে ফেললাম।
অর্থাৎ আম বাগানে কফি।
কফি, জি। তো এখন আম আসবে জুন জুলাইতে, আম শেষ হয়ে গেছে, কফি এখন বিন আসতেছে, এটা হারভেস্ট করা হবে ডিসেম্বরে। তার মানে একটা বাগানে দুইটা দুই জাতের গাছের পরিচর্যা করতে তেমন একটা সমস্যা নাই। বাদামটা আসে এপ্রিল মে মাসে। এবং আবার একটা টেকনোলজি আমরা বলি যে কেউ যদি কাজু বাদাম বাগান করে দ্বিতীয় বছর বা তৃতীয় বছর থেকে সেই বাগানের মধ্যে আবার কফি আবাদ করবে, আম বাগানের মধ্যে যেরকম গ্যাপে গ্যাপে কফির চারা লাগানো যায়, সেখানে কাজু বাদাম বাগানেও লাগানো যায়। তাহলে একটা একটা বাগান দুইটা ফসলের আওতায় চলে আসে।